আচ্ছা, না আমরা একটু বলবো।
একটু আমরা একটু ব্যাকগ্রাউন্ড বলে শুরু করব।
সবাইকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি এবং অনুরোধ করছি একটা বিষয়ে যে আমরা যে আজকে এই এই জায়গায় সংবাদ সম্মেলনটা করছি চ্যানেল টোয়েন্টি ফোরের, এই হ্যাঁ এই বিষয়টা কোথাও উল্লেখ করবেন না আর কি। বলেন।
আপনারা সবাই অবগত আছেন, আমরা এই আন্দোলনটি শুরু করেছিলাম কোটা বৈষম্যের একটি স্থায়ী সমাধানের দাবিতে, কিন্তু সরকার দমন পীড়নের রাস্তা বেছে নিয়ে তার ফ্যাসিবাদী যেই আচরণ গত ষোলো বছর ধরে দেশে চলমান ছিল, সেই আচরণ ছাত্রদের উপর চাপিয়ে দিয়ে এবং বাংলাদেশে কোনো আন্দোলনে এত হতাহত, এত শহীদ আমরা দেখিনি, এমন একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়ে আমাদেরকে বাধ্য করেছে এই ফ্যাসিবাদী সরকার এবং ব্যবস্থা বিলোপের দাবিতে, এক দফা দাবিতে আন্দোলনে যেতে। আমরা সারা দেশের ছাত্র জনতার ছাত্র জনতার অংশগ্রহণে একটি সফল অভ্যুত্থানের মাধ্যমে এই শেখ হাসিনার পতন নিশ্চিত করেছি। আমাদের আমাদের এক দফা দাবিটি ছিল শেখ হাসিনার পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। আমরা মনে করি যে ফ্যাসিবাদী ব্যবস্থা থাকলে আবারও এদেশে শেখ হাসিনার জন্ম নিতে পারে, আবারও যে কোনো সরকার ফ্যাসিবাদী কিংবা স্বৈরাচারী রূপ ধারণ করতে পারে। আমরা শেখ হাসিনার পতনকে আমাদের একটি প্রাথমিক বিজয় হিসেবে মনে করি। চূড়ান্ত বিজয়ের জন্য আমাদের আন্দোলন চলমান থাকবে। আমাদের যেই লং মার্চ টু ঢাকা কর্মসূচি আজকে ছিল, সেখান থেকে আমরা গণভবন ঘেরাও করতে গিয়েছিলাম এবং ছাত্র জনতা ঢাকায় অবস্থান করছে। তাদেরকে আমরা শান্তিপূর্ণভাবে ঢাকায় অবস্থান করতে এবং যারা এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে ফ্যাসিবাদী ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য তাদের দিকে ক্লোজ লুক এবং নজর রাখতে আহ্বান জানাচ্ছি। এই মুহূর্তে এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য এবং কিছু নীতিগত সিদ্ধান্ত জানাবেন, পেশ করবেন আমাদের আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। মোহাম্মদ নাহিদ ইসলাম।
প্রথমেই আজকের যে ছাত্র নাগরিক অভ্যুত্থানের মাধ্যমে এই ফ্যাসিস্ট হাসিনার পতন করা হলো, এই ছাত্র নাগরিক অভ্যুত্থানটিকে আমরা আমাদের যে আন্দোলনের শহীদ এবং হতাহত এবং মুক্তিকামী ছাত্র জনতাকে উৎসর্গ করছি।
আমাদের এক দফা এবং কমিটমেন্টটি আমরা এই মোমেন্টে, এই মুহূর্তে স্মরণ করিয়ে দিচ্ছি। আমাদের এক দফা দাবিটি ছিল স্বৈরাচারী শেখহাসিনা সরকারের পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। কারণ আমরা বলে মনে করি যে কেবল ব্যক্তিকে সরালেই সমস্যার সমাধান হবে না, বরং যেই রাষ্ট্রীয় কাঠামোর মাধ্যমে মধ্য দিয়ে এই ধরনের ফ্যাসিজম তৈরি হয় সেই কাঠামোরও বিলোপ করে একটি নতুন বাংলাদেশ, একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমাদের করতে হবে। সেই জায়গা থেকে শেখ হাসিনার পতন আমাদের প্রথম ধাপ আন্দোলনের, যেটা আমরা অর্জন করেছি। এখন আমরা দ্বিতীয় ধাপের দিকে আমাদেরকে যেতে হবে। সেজন্য আমরা মনে করি এই যে অভ্যুত্থানকারী ছাত্র নাগরিক, তাদের প্রস্তাবিত আমরা একটি প্রস্তাব করব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা একটি অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের প্রস্তাব করব। সেই জাতীয় সরকারে অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকদের অংশ থাকবে এবং সমাজের যে নাগরিক সমাজ সহ যে নানান পেশাজীবী এবং নানান ধরনের পক্ষ রয়েছে সকলের প্রতিনিধিত্ব নিশ্চিত করে তাদের সাথে আলোচনার মাধ্যমে আমরা একটা অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা এবং নাম, সেই সরকারে কারা কারা থাকবে সেই নামগুলো ঘোষণা করব। কারণ আপনারা সকলেই জানেন যে আমরা আসলে গত কয়েকদিন ধরে খুবই ব্যাপক নিরাপত্তাহীনতার ভিতরে ছিলাম, যোগাযোগ থেকে বিচ্ছিন্ন ছিলাম। আমাদেরকে প্রথমে আমাদের সমন্বয়কদের সাথে বসতে হবে, তারপরে নানা সমাজে নানান পক্ষদের সাথে বসতে হবে, বসে আমরা একটি সমন্বিত সিদ্ধান্ত গণতান্ত্রিকভাবে জাতির সামনে উপস্থাপন করতে চাই। সেটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা সেই অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা প্রস্তাবনা করব। যারা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদেরকে আমরা জাতীয় বীর হিসেবে ঘোষণা করছি। এছাড়াও যারা এই ফ্যাসিস্ট রেজিমে গত কয়েক বছরে শহীদ হয়েছেন তাদেরকেও আমরা আজকের এই দিনে স্মরণ করছি। এবং আমরা বলেছিলাম যে শেখ হাসিনার পদত্যাগই কিন্তু একমাত্র সমাধান হবে না। এই যে তারা একটি গণহত্যার সাথে জড়িত এবং এর আগেও পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে বিভিন্ন গণহত্যা, গুম, খুন, মানবাধিকার লঙ্ঘন, ভোটাধিকার লঙ্ঘনের সাথে তারা জড়িত, এর অবশ্যই বিচারের ব্যবস্থা করতে হবে। শেখ হাসিনাকে শেখহাসিনা পালিয়ে গেলেই হবে না, আমরা তাকে বিচারের আওতায় আনব। শুধু ফ্যাসিবাদ, যারা ফ্যাসিজমে সরাসরি সহায়তা করেছে এবং তাদের সমর্থক, তাদেরকে বিচারের আওতায় আনা আনা হবে। এবং আমরা বলতে চাচ্ছি যে অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকের সমর্থিত বা প্রস্তাবিত সরকার ছাড়া আমরা কিন্তু আর কোন ধরনের সরকারকে সমর্থন করব না। সেটা সেনা সমর্থিত সরকার হতে পারে বা জরুরি অবস্থা দিয়ে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি শাসিত সরকার হতে পারে।
ছাত্র জনতার ঢল।
আমরা এই ধরনের কোন সরকারকে বিপ্লবী ছাত্র জনতা গ্রহণ করবে না।
ইতিহাসের সাক্ষী হতেই গণভবনে গিয়েছিলেন তারা, এমনটি।
আমরা ঘোষণা করছি যে যে সকল আমাদের আন্দোলনের শিক্ষার্থী সমন্বয়ক ডাকসুর সমাজসেবা সম্পাদক আক্তার হোসেনকে এখনো জেলে বন্দী করে রাখা হয়েছে, আমাদের সমন্বয়ক ইব্রাহিম নীরব সহ সারা দেশে বিভিন্ন সমন্বয়ক, আন্দোলনকারী এবং হচ্ছে নিরপরাধ ব্যক্তিকে ব্যক্তিদের গ্রেফতার করে রাখা হয়েছে কারাগারে। আমরা সকল কারাবন্দীদের, এই আন্দোলনের কারাবন্দী এবং এছাড়াও এই ফ্যাসিস্ট রেজিমে যে নিরপরাধ ব্যক্তি এবং রাজবন্দী করে রাখা হয়েছে তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মুক্ত করার ঘোষণা করছি। চব্বিশ ঘন্টার মধ্যে আমরা আমাদের সাথে রাজপথে দেখতে চাই এবং আমরা মুক্তিকামী ছাত্র জনতার প্রতি আহ্বান রাখছি যে তারা যাতে আমাদের কাছ থেকে যে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা যে চূড়ান্ত সরকারের রূপরেখা দিব তা ঘোষণার আগ পর্যন্ত তারা যাতে রাজপথে অবস্থান করে। এবং এক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে হবে যে আন্দোলনের সুযোগে এখানে ফ্যাসিবাদের দোসররা এখনো নানান ধরনের অঘটন, নাশকতা, সহিংসতা করে এই আন্দোলনের ন্যায্যতাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে যেতে পারে। আমরা আহ্বান জানাচ্ছি সকলের প্রতি, এই দেশ আমার, এই রাষ্ট্রীয় সম্পদ আমাদের, সেক্ষেত্রে কেউ যাতে কোনো ধরনের লুটপাট, সাম্প্রদায়িক হামলা, কোনো ধরনের উস্কানিতে কান না পাতে মুক্তিকামী ছাত্র জনতাকেই সতর্ক থাকতে হবে এবং দেশের সম্পদ রক্ষা করতে হবে। আমরা কোনো প্রাণনাশ, কোনো সহিংসতা চাই না। আমরা শান্তিপূর্ণভাবে রাজপথে অবস্থান করব এবং যাদের বিচার করা হবে তাদের একটি প্রক্রিয়া অনুসরণ করে ন্যায় বিচারই আমরা সমাজে প্রতিষ্ঠা করব। আমরা বৈষম্য দূর করার জন্য, সমাজে ন্যায় বিচার এবং জীবনের নিরাপত্তার জন্যই কিন্তু এই এক দফা আন্দোলন ঘোষণা করেছিলাম। সেই ঘোষণার প্রতি যাতে সবাই শ্রদ্ধাশীল থাকে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এই অভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং আমরা মনে আহ্বান জানাচ্ছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সকলের জীবন এবং জানমালের নিরাপত্তার জন্য মাঠে থাকবে, সে বিষয়ে সবচেয়ে বেশি সতর্কতা দিয়ে আমরা রাজপথে থাকব। এবং আমরা আহ্বান জানাচ্ছি, আমরা ঘোষণা করছি যে যাতে বাংলাদেশে আমরা একটা ঐক্যবদ্ধভাবে এই গণ অভ্যুত্থানের কাছাকাছি গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার প্রদান করেছি, আমাদের এখন ঐক্যবদ্ধ থাকতে হবে। এই ঐক্যবদ্ধ নষ্ট করার সকল পরিকল্পনাকে নস্যাৎ করে দিতে হবে। সেজন্য আমরা বারবার বলেছি যে আমরা এই হাসিনা রেজিম, এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিপরীতে, খুনি সরকারের বিপরীতে প্রতিবাদী জনতা। এখানে কোনো দল, মত, ধর্ম নির্বিশেষে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি। এখানে কোনো ধরনের সাম্প্রদায়িক উস্কানি, কোনো ধরনের নাশকতা বা বিভাজনের চেষ্টা করা হলে মুক্তিকামী ছাত্র জনতাকে তা রুখে দিতে হবে। আমি আবারও এই ও গণ অভ্যুত্থানের জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকলকে অভিনন্দন, দেশবাসীকে অভিনন্দন জানাচ্ছি এবং আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা হাজির করব। তার জন্য সরকারের তার জন্য সকল পক্ষের সাথে আমরা আলোচনা করব, আমাদের সকল সমন্বয়কদের সাথে আলোচনা করব এবং এই কাজটি করার জন্য আমরা একটি লিয়াজু কমিটি হয়তো রাতের মধ্যেই প্রেস রিলিজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব যে আমাদের পক্ষ থেকে কারা আসলে এই বিভিন্ন পক্ষের সাথে আলোচনায় বসবে। এক্ষেত্রে আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, সেই প্রশ্নগুলো আলোকে হয়তো আমরা কোনো কথা বলতে পারি।
রাইট, একটা প্রশ্ন। আমরা ইতিমধ্যে দেখেছি যে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের প্রধানদেরকে ডেকে আর্মি চিফ তারা একটা ইন্টারিম গভর্নমেন্টের দিকে আগাচ্ছে, সেক্ষেত্রে এই বিরোধী যে রাজনৈতিক দলগুলো আছে তাদের প্রতি আপনাদের কি আহ্বান?
আমাদের আহ্বান থাকবে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং বিপ্লবী যে ছাত্র নাগরিক, তাদের নেতৃত্বেই কিন্তু এই অভ্যুত্থানটি ঘটেছে।
দর্শক, গণভবন থেকে ফিরতে শুরু করেছে ছাত্র জনতা। দু চোখ ভরে দেখতে চায় যে কোন জায়গাতে ছিল সেই মানবী যে এত লাশের, এত রক্তের ছবি দেখেও, এত রক্তের চিহ্ন দেখেও তার মন গলেনি, সেই মানবী কোথায় ছিল সেই জায়গাটি দেখতেই তারা বা শরিক হতে দেখার অসংখ্য জনতা কিন্তু বাংলাদেশের যারা তরুণ, যারা মুহূর্তে দেখছেন, দেখতে পাচ্ছেন অনেকে দাঁড়িয়েছে এবং শেষ পর্যন্ত সংগ্রামের মাধ্যমে তাদের সেই দাবি নিশ্চয়ই তারা দেখেছে।
ফলে জনগণ তাদের নেতৃত্বে মাঠে নেমে এসেছিল, তাদের নেতৃত্বে জীবন দিয়ে, তাদের আহ্বানেই জীবন দিয়েছিল। তাদের সাথে তাদের যেই প্রস্তাবনা, সেই প্রস্তাবনার প্রতি কিন্তু দেশের মানুষের শতভাগ আস্থা রয়েছে। বিরোধী দল সহ সকল পক্ষকে আমরা আহ্বান জানাবো যে তারাও এই যে বিপ্লবী ছাত্র নাগরিক, তাদের প্রতি যাতে সেই আস্থাটা রাখে। কারণ যদি এখানে কোনো ধরনের চক্রান্ত বা পরিকল্পনার অংশ নেয় এই ফ্যাসিস্ট রেজম রেজিম শেখ হাসিনাকে সরিয়ে তার কোনো বি টিমকে বসাতে চায় এবং সেক্ষেত্রে যদি কোনো রাজনৈতিক দল বা পক্ষ অংশগ্রহণ করে, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের জনগণ তাকে গ্রহণ করবে না, প্রত্যাখ্যান করবে।
তার আপনাদেরকে তার মানুষ কিন্তু এখানে রয়েছে। আমরা আপনাদেরকে দেখাতে চেষ্টা করছিলাম, যদিও হেলিকপ্টার টহল দিচ্ছে, হয়তো পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। যদিও আপনাদেরকে জানিয়ে রাখি, সেনাবাহিনী কিন্তু জনতার পাশে ছিল। এখন সন্ধে কিন্তু হয়ে এসেছে।
হাতে গণমাধ্যমে প্রকাশিত হয়েছে আপনাদের তিনজন সমন্বয়ক বাকি রাজনৈতিক দলের নেতাদের সাথে তিনজন সমন্বয়ক বঙ্গভবনে প্রবেশ করেছে।
জনতার যে ঢল, আনন্দ, এই যে পরিমাণ পুঞ্জীভূত ভালোবাসা, কি পরিমাণ আহ পুঞ্জীভূত আবেগ জমা ছিল।
আপনারা এই বিষয়টা জানেন কিনা, সেখানে তারা এই বিষয়ে কোনো কথা বলেছে কিনা, একটু বিষয়টা ক্লিয়ার করুন।
এখানে আমরা বলতে চাই, আন্দোলনের যারা মূল সমন্বয়কারী, যে চেহারাগুলোকে আপনারা হয়তো চেনেন, তারা সবাই এখানে উপস্থিত আছে। আমরা কিন্তু ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ চেয়েছি। বঙ্গভবনে যে রাষ্ট্রপতি থাকেন তিনি ফ্যাসিবাদী ব্যবস্থার একটা অংশ বিশেষ। আমাদের সাথে কোনো আলোচনা ব্যতি রেখে তিন সমন্বয়ক সেখানে গিয়েছেন, এ বিষয়ে আমরা তাদের সাথে কথা বলবো এবং কথা বলে যদি কোনো উপযুক্ত উত্তর তারা না দিতে পারেন সে বিষয়ে আমরা ব্যবস্থা নিব, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ব্যবস্থা নিব।
আচ্ছা, সেনাপ্রধানের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে, আর রিচ করতে পারে না, এবং তারা বলছেন যে যেহেতু আসিফ নজরুল স্যারকে তারা হলো সম্মান করে, তাই তার সাথে তারা কথা বলছেন।
এখন
আপনাদের সাথে আসলে সেনাপ্রধানের পক্ষ থেকে বা আসিফ নজরুল স্যারের পক্ষ থেকে কোনো আলোচনা বা কথা বা প্রস্তাব আসছে কিনা?
না, আমরা এখন পর্যন্ত সে ধরনের কোনো আলোচনায় আলোচনার প্রস্তাব পাইনি। আমরা বরাবরই বলেছি, আমরা রাজপথ থেকে এই আন্দোলনের শুরু হয়েছে, আমরা রাজপথেই সকল ফয়সালা করব। এবং আমরা যেহেতু আমাদের, যেটা আমি বললাম যে আমাদের নিরাপত্তার বিষয়টি এখনো পর্যন্ত নিশ্চিত আমরা করতে পারি না, আমরা মোবাইল ছাড়া আমাদের সমন্বয়কদের সাথে আমাদের যোগাযোগ ঠিক মতো হয়নি। তো এই নিরাপত্তার জায়গাগুলো আমরা সমন্বয়কদের সাথে আগে প্রথমে যোগাযোগ করে, সারা দেশের সকল সমন্বয়ক আন্দোলনকারী প্রতিনিধিদের সাথে যোগাযোগ করে তাদের সিদ্ধান্ত নিয়েই আসলে আমরা পরবর্তী স্টেপগুলো নিব। সেক্ষেত্রে প্রস্তাবনা আসলেও আমরা সকলে আলোচনা করে সেই বিষয়টি জানাবো। তবে আমাদের জায়গা থেকে আমরা রাষ্ট্রের সকল স্টেক হোল্ডারদের সাথে বসতে চাই, আমাদের জায়গা থেকেও সে আহ্বানটি থাকবে।
আপনাদেরকে ডাকা হয়েছে কিনা গণভবনে?
না, আমাদের কাছে এরকম কোনো প্রস্তাব আসেনি।
গণভবন তো নাই, গণমাধ্যম কর্মীদের উপর গত কয়েকদিন থেকে অনবরত হামলা করা হচ্ছে, গাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, যেখানেই পাচ্ছে সেখানেই পেটানো হচ্ছে। এবং কোনোভাবে গণমাধ্যম কর্মীরা কোথাও হেফাজত না, সব জায়গায় তারা আজকে পর্যন্ত সব জায়গায় আঘাত মানে আঘাতের শিকার হচ্ছে। এই বিষয়টা আপনাদের কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করছি, শেষ পর্যন্ত যদিও কাজ হয় নাই। গণমাধ্যম কর্মীদের এই যে এত হামলা, সেই বিষয়টা আপনারা অবগত কিনা? বাকি যারা হামলা করছে তাদের বিষয়ে আপনারা কোনো ব্যবস্থা নেবেন কিনা? পরবর্তী গণমাধ্যম কর্মীদের নিরাপত্তার স্বার্থে আপনাদের কোনো বিবৃতি আছে কিনা?
আচ্ছা, আমরা যদি আমাদের জায়গা থেকে স্পষ্ট বলি, আমরা যখন থেকে আমাদের এই আন্দোলনটি শুরু করেছিলাম সেদিন থেকে শুরু করে আমরা যতদিন, আমরা শাহবাগে যতদিন ছিলাম, আপনারা আপনাদের সর্বোচ্চটুকু দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন। আপনাদের মাধ্যমেই আমাদের প্রত্যেকটি দাবি শুধু বাংলাদেশে নয়, পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছে। সেই জায়গা থেকে আমরা আপনাদের সাথে যে সম্পর্কটি গড়ে উঠেছে সেটা সবসময় সৌহার্দ্যপূর্ণ ছিল। আমরা আমাদের জায়গা থেকে প্রত্যেক সময়টি জানিয়েছি যে আমাদের যে সাংবাদিক ভাইয়েরা রয়েছেন, বোনেরা রয়েছেন, তাদেরকে যেন সর্বোচ্চ সহযোগিতা সহযোগিতাটুকু করা হয়। আপনারা দেখে থাকবেন আমাদের যে মূল গ্রুপ রয়েছে সেখান থেকে আমরা সবসময় একটি পোস্ট করেছি, ইভেন ব্যক্তিগত টাইমলাইন থেকে আপনারা যদি চেক করে দেখেন, আমরা আজকে দিয়েছি, গতকালকে দিয়েছি, যখনই আপনাদের জায়গা থেকে এই অভিযোগগুলো এসেছে। আমরা বিশ্বাস করি, আমরা আন্দোলন করেছি রাজপথে, কিন্তু সেটি পুরো দেশ থেকে পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছে আপনাদের মাধ্যমে। এবং আমরা এটি বিশ্বাস করি যে আপনারা আপনাদের জায়গা থেকে এই কথাটি ছড়িয়ে দিতে পেরেছেন বলেই আজকে বাংলাদেশে এমন একটি গণঅভ্যুত্থান সম্ভব হয়েছে। সেই জায়গা থেকে আমাদের কথা হচ্ছে যে আমরা অবশ্যই যা হয়েছে এটা কোনোদিন সমর্থন করি না, এবং এটার জন্য যেভাবে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চটুকু দিয়ে সেটি করব। আমরা আমাদের জায়গা থেকে নিরাপত্তা আপনাদের নিশ্চিতের ব্যাপারে সর্বোচ্চ সচেষ্ট থাকার আহ্বান করব পুরো দেশবাসীকে। আমরা পুরো দেশবাসীকে বলতে চাই যে আমাদের এই গণমাধ্যম কর্মী যে ভাইরা রয়েছেন, বোনেরা রয়েছেন, তাদের জন্য আজকে আমাদের সাথে কি হয়েছে এটা পুরো বিশ্বের সেই জায়গা থেকে তারা যেন তাদের সর্বোচ্চটুকু দিয়ে আপনাদেরকে সহযোগিতা করেন এবং যারা অসৎ উদ্দেশ্যে আমাদের আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার উদ্দেশ্যে আপনাদের গাড়িতে আপনাদেরকে শারীরিকভাবে বা বিভিন্নভাবে হামলা করার চেষ্টা করেছে, তাদেরকে যেন সাধারণ জনগণ প্রতিহত করে।
জি
আরেকটা প্রশ্ন, অনেকগুলো হাউস আগুন দেওয়া হয়েছে, এই হাউসগুলোর ব্যাপারে অলরেডি তিন চারটা, এটা একটু বলে দেন, অন্যান্য হাউসগুলো যেন আক্রান্তের মানে তারা যেন
রাখেন না, রাখেন না, একবারে সব করেন না। তিন চারটা মিডিয়া অফিসে ঢুকে
আমাদের
সাথে আলোচনা করে
ভাঙচুর চালাচ্ছে।
আহ্বান থাকবে ছাত্র জনতার প্রতি যে দেশের সম্পদ, মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব আমাদের।
গঠিত অন্তর্বর্তীকালীন সরকার যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিভিন্ন মিথ্যা মামলায় আটকসহ সকল বন্দীদের মুক্তি দেওয়া হবে।
সেক্ষেত্রে আমাদের যেই সংখ্যালঘু কমিউনিটি রয়েছে তাদেরকে বিশেষভাবে আমাদের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করতে হবে, যাতে কেউ এখানে কোনো ধরনের চক্রান্ত করার সুযোগ না পায়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহতদের পরিবারদের ক্ষতিপূরণ প্রদান ও আহতদের সুচিকিৎসার প্রয়োজনীয় সকল সহায়তা দেওয়া দেওয়া হবে।
এবং আমরা আহ্বান জানাচ্ছি যে জনতাকে, যাতে সাংবাদিক ভাইদের বা সংবাদ কর্মীদের প্রতি আপনারা কোনো ক্ষোভ রাখবেন না, তাদেরকে নিরবিচ্ছিন্নভাবে আপনাদের তাদের কাজ করার সুযোগ করে দিবেন, তারা তাদেরকে যথাযথ নিরাপত্তা দিয়ে যাতে তারা তাদের কাজ করতে পারে সেই বিষয়টি নিশ্চিত করবে সারা দেশের সকল স্থানে।
সর্বসম্মতিক্রমে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়।
জি জনাব নাহিদ, একটা বেসিক প্রশ্ন, আপনারা যে সরকারের রূপরেখা দিবেন সেটি হয়তো ধাপে ধাপে একটা পর্যায়ে গিয়ে পৌঁছে নতুন একটা সরকার গঠিত হবে, সেটি একটি প্রক্রিয়া।
প্রিয় দেশবাসী, আমি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে এবং লুটতরাজ ও ধ্বংসাত্মক কর্মকাণ্ড বন্ধ করতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি।
এখন এই মুহূর্তে দেশের সবচেয়ে যে বড় সংকট আজকে দুপুরের পর থেকে দাঁড়িয়েছে, আমরা দেখেছি জনগণের জানমাল এবং বিভিন্ন স্থাপনার নিরাপত্তা। আর্মি যখন থেকে ব্যারিকেড খুলে দিল, আপনারা উৎসব করলেন। এরপরেই উৎসবের মধ্য থেকে আমরা দেখেছি বিভিন্ন অলিগলিতে যারা এক এক রাজনৈতিক পক্ষ আর এক রাজনৈতিক প্রতিপক্ষ ছিলেন, তাদের বাসাবাড়িতে হামলা করছেন, তাদেরকে হত্যা করার জন্য খুঁজে খুঁজে গেছে। আমি বেগুনবাড়িতে দেখেছি। তো এই পনেরো বছর, আমি একটু প্রশ্নটা শেষ করবো, পনেরো বছরের বাংলাদেশে যে বড় ক্রাইসিস ছিল কথায় কথায় বাংলা ছাড়, এই বাংলাদেশে প্রতিপক্ষ, এই বাংলাদেশে গণমাধ্যম, এই বাংলাদেশে কুলি কামার সবাই তো থাকে। তো আজকে এই একবেলায় যে চিত্র আমরা দেখলাম যে এক পক্ষকে নিশ্চিহ্ন করে দেওয়ার এক ধরনের প্রতিক্রিয়া চলছে, তো এই ব্যাপারে আপনাদের বার্তা কি থাকবে? ব্যাপক ভ্যান্ডালিজম, প্রাণহানি ঘটার আশঙ্কা আছে, তো এই জন্য এটা জানমালের নিরাপত্তা নিশ্চিতের জন্য সেনাবাহিনী মাঠ ছেড়ে আসলো। তাহলে আগামী কয়েকদিন সরকার ফর্ম হওয়ার আগে এই প্রশাসনিক মাঠে নিরাপত্তার সদস্য হিসেবে কারা থাকবে? আপনারা কি সেনাবাহিনীকে আহ্বান জানাবেন বা কোনো বাহিনীকে আহ্বান জানাবেন জানমালের নিরাপত্তায় যেন কোনো বাহিনী মাঠে থাকে? লুটপাটও হচ্ছে।
সে বিষয়ে আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই যে আজকে সকালেও কিন্তু আমাদেরকে গুলি করা হয়েছে, আমাদের উপর গুলি চালানো হয়েছে এবং আওয়ামী সন্ত্রাসীরা এই গুলি চালিয়েছে। এবং আমরা একটা বিষয় খুবই স্পষ্ট যে আমাদের এই যে যারা ফ্যাসিজমের সাথে জড়িত, গণহত্যার সাথে জড়িত, তাদের কিন্তু বিচার করতে হবে। কিন্তু এই বিচারটি কোনো ধরনের আমরা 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 নিজেরাই বিচার মানে আইন হাতে তুলে নিব না। তো সকলের প্রতি আহ্বান থাকবে যে একটা প্রক্রিয়া অনুসরণ করে অনুসরণ করে তাদেরকে আমরা দ্রুত বিচারের আওতায় আনবো। কেউ নিজেই বিচার করতে যাতে আমরা না বসি। এবং এখানে এই আন্দোলনের সুযোগে অনেক পক্ষ আসলে এই ধরনের ঘটনা ঘটিয়ে আন্দোলনকারীদের উপর নাম দিতে পারে। এর আগেও বিভিন্ন সময় আমরা সেই বিষয়গুলো দেখেছি। তো আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই রাজপথে থাকবো এবং আমাদের সারা দেশের সমন্বয়কারীদের আমরা এই আহ্বান বার্তা পৌঁছে দিব যাতে তারা প্রত্যেকের জীবনের নিরাপত্তা, জানমাল এবং রাষ্ট্রীয় সম্পদকে যাতে রক্ষা করতে সচেষ্ট হয়।
সকল
আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনীর বা নিরাপত্তা বাহিনী তারা তাদের জায়গা থেকে অলরেডি সেই মেসেজটি দিয়েছে এবং তাদের সাথে আমাদের আলোচনা হলে এই বিষয়টি আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আলোচনা করব।
এখন তো থানাগুলো অ্যাটাক হচ্ছে, তাহলে নিরাপত্তাটা দেবে কি?
নিরাপত্তা দেওয়ার জন্য কেউ নাই, কোনো বাহিনী নেই।
আগামী কয়েকদিন
তাহলে আপনি
এই মুহূর্তে কোনো গভর্নমেন্ট
কোনো বাহিনী নাই,
বলেন যে কারা নিরাপত্তা দিবে?
নাই অফিসিয়ালি।
এটা আপনাদের আহ্বানটা কি হবে? আপনারা তো সব জায়গায় পাহারা দিতে পারবেন না, এটা আপনাদের কাজও না, এর জন্য তো বাহিনী আছে। তো সেই জায়গাটা কিভাবে নিশ্চিত হবে? কালকে আমার বাসায় বা আরেকজনের বাসায় যে কেউ এসে হামলা করবে না, এটা তো কোনো জি প্লিজ।
আমাদের সারা দেশে আপনারা কিন্তু জানেন যে সারা দেশের সকল জায়গায় আমাদের আসলে সমন্বয় কমিটি রয়েছে এবং অনেকগুলো কমিটি ইন্টারনালি রয়েছে, হয়তো এক্সটার্নালি আমরা প্রকাশ করি। এবং এই আন্দোলন চলাকালীন সময় কিন্তু আমরা নাগরিকদের সাথে নিয়ে সংগ্রাম কমিটিও আমাদের
সকল দল
বেলায় এসে লন্ডনে।
গঠন করা হয়েছে। আমাদের সাংগঠনিক সেই সক্ষমতা আমরা মনে করি আছে যে মানুষের প্রতি সেই মেসেজটি পৌঁছানোর জন্য এবং নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করার জন্য।
সকল দল
এবং আমরা মনে করি যে মুক্তিকামী ছাত্র জনতা যে কমিটমেন্ট নিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার, জীবনের নিরাপত্তা প্রতিষ্ঠা করার কমিটমেন্ট নিয়ে এসেছে, তারা সেই কমিটমেন্টের প্রতি শেষ পর্যন্ত শ্রদ্ধাশীল থাকবে।
আমার একটা আরেকটা ছোট প্রশ্ন, আপনারা যারা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন, বিচার হবে, যে শহীদ পরিবারগুলো এখন অর্থনৈতিকভাবে ভীষণ ক্ষতিগ্রস্ত, যদি অর্থ দিয়ে জীবনের দাম হয়, তাদের জন্য আপনারা আসলে কি করবেন?
আলোচনা করে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার যত দ্রুত সম্ভব নির্বাচন।
শহীদ ছাত্র তথা কলিগ আমার অনেকেই মারা গেছে, তাদের জন্য আপনাদের কি ব্যাপার আছে?
আমরা কিন্তু আমাদের এই এক দফা আসার আগে নয় দফাতে এই বিষয়গুলা আমরা বলেছিলাম। অবশ্যই সেই বিষয়গুলো তো থাকবেই। যারা হতাহত হয়েছেন তাদেরকে সুবিধা দেওয়ার বিষয়ে, তাদেরকে যথাযথ সম্মানের বিষয়ে, এবং হচ্ছে আমাদের যারা নিম্নবিত্ত যারা আন্দোলনে এসেছেন, আমরা কিন্তু বৈষম্যের কথা, সরকারি চাকরির বৈষম্য থেকে আমরা কিন্তু রাষ্ট্রের সমাজের সকল বৈষম্যের কথাই বলেছি। সেই জায়গা থেকে এই সকল বিষয়ে আমরা অন্তর্বর্তীকালীন যে সরকারের রূপরেখা, তার যে নীতিমালা, সেই জায়গায় আমরা স্পষ্টভাবে উল্লেখ করে দিই। আচ্ছা, আরেক মিনিট, আরেকটি মিনিট, এক মিনিট, আমাদের আরেকটি।
এক মিনিট, এক মিনিট, লাস্ট কোশ্চেন আমাদের।
সবাই কথা বলি না ভাই, আপনি বলেন, আপনি বলেন।
এক মিনিট, লাস্ট ঘোষণা। আমরা আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর হল খোলার ঘোষণা কিন্তু আগেই দিয়েছিলাম। আমরা আমরা মনে করি যে ছাত্রদের নেতৃত্বে আন্দোলন অভ্যুত্থান ঘটেছে। ছাত্ররা এই মুহূর্ত থেকে প্রত্যেকটি ক্যাম্পাসে হলে গিয়ে হলে গিয়ে প্রবেশ করবে এবং বিশ্ববিদ্যালয়ে নিজেদের অবস্থান রাখবেন। এবং আমাদের যে লিয়াজু কমিটিটি, সেটি আমাদের যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী মাহফুজ আব্দুল্লাহ, তার সমন্বয়ে রাতের মধ্যে একটি লিয়াজু কমিটি আমরা ঘোষণা করব, যারা সকল পক্ষের সাথে আলোচনা করবে। এবং আমরা সারা দেশের মানুষের প্রতি, মুক্তিকামী ছাত্র জনতার প্রতি আবারও আহ্বান জানাচ্ছি, আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করুন। আমাদের বিজয়ের প্রথম ধাপ পূর্ণ হয়েছে, দ্বিতীয় ধাপও আমরা পূর্ণ করব। সেজন্য শান্তিপূর্ণভাবে, সচেতনভাবে আমাদেরকে অবস্থান রাখতে হবে। জীবনের নিরাপত্তা, রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করার দায়িত্ব এখন আমাদের। এই সারা দেশের মানুষকে আবারও আহ্বান জানাচ্ছি, আপনারা শান্তিপূর্ণভাবে, অহিংসভাবে অবস্থান নিন এবং আমাদের দেশ গঠনের জন্য প্রস্তুত।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে বিভিন্ন রাজনৈতিক সংগঠন এবং ছাত্র সংগঠন জড়িত আছেন, তারা ওঠার একটি পায়তারা বা পরিকল্পনা করছেন এমন তথ্য আমাদের কাছে এসেছে এবং তারা হলগুলোতে যাচ্ছেন।
আপনি কি কি শঙ্কা করছেন?
আপনারা এই ধরনের কোন রাজনৈতিক শক্তির কাছে বা রাজনৈতিক দলের কাছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো নিয়ন্ত্রণ তুলে দেবেন কিনা, এই ব্যাপারে আপনাদের কথা রয়েছে কিনা? আর আরেকটা বিষয়, আজকে বিকেল থেকে আমরা সারা দেশে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা এবং একই সাথে ধর্মীয় উপাসনালয়েও হামলা, এই হামলা বন্ধের জন্য এই হামলা বন্ধের জন্য আপনারা ছাত্র সমাজ এবং ছাত্র জনতার প্রতি কোনো আহ্বান করবেন?
আপনি কি কি শঙ্কা করছেন? আপনি কি?
বিশ্ববিদ্যালয় জিনিসটা যেটা বললেন, আমাদের বিশ্ববিদ্যালয়ে যে বৈধ শিক্ষার্থী সেই বিশ্ববিদ্যালয় হলে থাকার এখতিয়ার রাখে, সেক্ষেত্রে সে কি দল মত এটি আসলে বিবেচনার বিষয় না।
ভাই, এটা নিয়ে তো আমি সংবাদ
এবং আমরা বারবারই বলছি, বিশ্ববিদ্যালয়ের সিটগুলো দেবে প্রশাসন, কোন রাজনৈতিক দলের নিয়ন্ত্রণে দখলদারিত্বে কোনো হল আর এই বাংলাদেশে থাকবে না।
সে মনে করে পতন আর হবে না, কিন্তু তোমাকে বুঝিবে যে গোকুলে বাড়িছে সে। গাড়ির চাকা সব সময় উপরে থাকে না, গাড়ির চাকা সব সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না। গাড়ির চাকা ঘোরে বলেই তো গাড়ি চলে।